আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেন, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো কিসের মাধ্যমে? নেক আমল করার মাধ্যমে, আর গুনাহ ছেড়ে দেওয়ার মাধ্যমে, জান্নাতের আশার মাধ্যমে, আশা করার মাধ্যমে, জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই চিন্তার মাধ্যমে আল্লাহ পাকের শরীয়তের বিধানগুলো আমাদেরকে পালন করে, নিষেধগুলো বর্জন করে, আল্লাহ পাকের কে ভয় করে আল্লাহ পাক বলছে চলার জন্য, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ পাককে ভয় করো। আর আল্লাহ পাক এই আয়াতে বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটি মানুষকে চিন্তা করা উচিত মা কদ্দামা লিগাদ, সে পরকালীনের জন্য, আগামী দিনের জন্য, কিয়ামতের ময়দানের জন্য কি আমল সে প্রেরণ করেছে, পেশ করেছে, এই জিনিসটি আমাদের চিন্তা করার জন্য আল্লাহ পাক এই কোরআন মাজিদে আয়াতে উল্লেখ করেছেন। বাস্তবতা আমাদের চিন্তা আসে না। আমরা মনে করি সূর্য উদিত হয়েছে, অস্ত চলে গেছে, রাত্রি হওয়ার পরে আগামীকাল আবার সূর্য উঠবে, অস্ত চলে যাবে, দিন তো এভাবে পার হয়ে চলে যেতেছে। কিন্তু আমাদেরকে প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন, প্রত্যেক মানুষকে, প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ পাক বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষকে চিন্তা করা উচিত সে পরকালীন জীবনের জন্য কি প্রেরণ করেছে, কি পেশ করেছে। দুনিয়া নিয়ে আমরা যে সমস্ত কাজকর্মে ব্যস্ত থাকি, এই দুনিয়াতে খাওয়ার জন্য সারাদিন কাজ করি, খাওয়া দাওয়া খাই, ক্লান্ত হয়ে আবার ঘুমিয়ে যাই না, এর মধ্যে ইবাদত বন্দেগী না যদি করা হয় তাহলে পরকালীন জীবনটা অন্ধকার হয়ে যাবে। সতর্কতামূলক আল্লাহ পাক এই জন্যই বলে দিয়েছেন, প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত সে পরকালীন জীবনের জন্য কি প্রেরণ করতে পেরেছে, কি পেশ করেছে। আর এরপর আল্লাহ পাক বলেন ওয়াত্তাকুল্লাহ, আবারও আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহকে ভয় করো। কিসের মাধ্যমে? নেক আমল করার মাধ্যমে, আল্লাহ পাকের বিধি বিধান পালনের মাধ্যমে আল্লাহ পাককে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ পাক বলছেন নিশ্চয় আল্লাহ পাক তোমাদের আমল সম্পর্কে অধিক জ্ঞাত, অকিফাল আছেন। আমরা কি আমল করতেছি, কেন করতেছি, আমল তো করলাম, কার জন্য করলাম, কি উদ্দেশ্যে করলাম, এটা আল্লাহ পাক ভালো জানেন। সুতরাং তোমরা চিন্তা করো যে আমরা আমলটা যে করলাম আল্লাহ পাকের জন্য করতে পেরেছি, না দুনিয়াকে কাউকে খুশি করার জন্য করেছি, না মানুষের বদনাম থেকে বাঁচার জন্য করেছি যে মানুষটা নামাজ পড়ে না মানুষ কি বলবে, এরকম কোনো খেয়ালে নামাজ পড়ছে কিনা। না, একমাত্র নামাজ পড়তে হবে আল্লাহ পাকের জন্য। সেজন্যে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক খবর রাখেন, জানেন তোমরা যে আমল করতেছ, যা করতেছ, কোন মনে করতেছ, কি করতেছ, তা সব আল্লাহ পাক জানেন। ইবাদত বন্দি করতে হবে একমাত্র আল্লাহ পাকের জন্য। খেয়াল থাকতে হবে আল্লাহ পাক আমাকে দেখতেছেন। কারণ হাদিসে জিব্রাইল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসে, সাহাবা একরাম সেখানে উপস্থিত ছিলেন, এসে আল্লাহ রাসূলকে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, কেমনে বসলেন? একেবারে পায়ের সাথে পা লাগিয়ে সামনে দোনো হাত রেখে বিনয়ের সাথে বসে জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু প্রশ্ন করলেন। এর মধ্যে একটা প্রশ্ন জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওমর রাদিয়াল্লাহু থেকে হাদিস, তিনি বলেন, ফি হাকিকাতিহিল ইসলাম ইহসান, ইহসানটা কি, ইহসানের হাকিকতটা কি? জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল উত্তর দিলেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসানের সংজ্ঞায় বলছেন যে আন তা'বুদাল্লাহ, তুমি আল্লাহ পাকের ইবাদত করবে, এমনভাবে করবে, কাআন্নাকা তারাহু, এমনভাবে দাসত্ব করবে যেন তুমি আল্লাহ পাককে দেখতেছ, এমনভাবে করবে। না, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমার যদি ওই স্তরে পৌঁছতে না পারো, ওই জায়গায় পৌঁছতে না পারো, তাহলে তুমি এই খেয়ালে নামাজ আদায় করবে, রোজা রাখবে, যাকাত দেবে, নেক আমল করবে, ভালো আচরণ করবে, এই যেভাবে ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি চিন্তা করো তুমি আল্লাহকে দেখতেছো না, তাহলে এই কথা তোমার চিন্তা করতে হবে ইবাদত বন্দেগীর মধ্যে, ফাইন্নাহু ইয়ারাক, নিশ্চয় আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ পাক আমাকে দেখতেছেন। এই চিন্তা যদি করি আমরা ইবাদত বন্দেগী করি, তাহলে সেই ইবাদত বন্দেগীটা আল্লাহ পাকের কাছে অনেক দ্রুত তাড়াতাড়ি আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়। নামাজে আদায় শুরু দাঁড়ালাম, দাঁড়িয়ে যদি আমরা দুনিয়ার চিন্তা করি, নামাজের পরে কি করব, আগে কি করেছি, কার সাথে কি লেনদেন রয়েছে, ঝগড়াঝাটি রয়েছে, কে কি বলছে, কাকে কি বলবো, বিভিন্ন চিন্তা যদি নামাজে করি, সেই নামাজ নামাজ থাকে না, নেক থাকে না।
আল্লাহ পাক আমাকে দেখতেছেন যদি আমরা এই চিন্তায় নামাজে দাঁড়াই, যখন আমরা মানুষকে দান করি, যদি বলি, চিন্তা করি যে আল্লাহ পাক আমাকে দেখতেছেন, রোজা রাখতেছি সারাদিন, যদি আমি চিন্তা করি যে আমাকে আল্লাহ পাক দেখতেছেন, আমার আল্লাহ পাকের সামনে আমি উপস্থিত, তাহলে এই ইবাদতের বন্দেগী আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আর এটাই হলো ইসলামের মধ্যে ইহসান। তাই সেজন্য আল্লাহ পাক বলছেন যে তোমরা ইবাদত বন্দেগী করো, যে যে কি নিয়তে করো, কি আমল করো, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, আল্লাহ খবর রাখেন তোমরা কি করতেছ। সারাদিন আমরা শুধু দুনিয়ার জন্য, দুনিয়াকে পাওয়ার জন্য, দুনিয়াতে বসবাসের জন্য, দুনিয়ার সুখ শান্তির জন্য আমরা যে পরিমাণ সময় নষ্ট করি, আখিরাতের কথা আমাদের চিন্তা থাকে না। না, আল্লাহ পাক অন্য আয়াতে আমাদেরকে, আমাদের এই ব্যস্ততা আমরা থাকবো সেজন্য আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে দিয়ে কোরআন শরীফে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক এই আয়াতে বলেন, আল্লাযীনা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, প্রকৃত জ্ঞানী, প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান তো তারাই কারা, ইয়াজকুরুনাল্লাহ, যারা সব সময় আল্লাহ পাককে স্মরণে রাখে, আল্লাহ পাককে সব সময় স্মরণে রাখে, যেখানে যে অবস্থা থাকে এ কথা মনে চিন্তা হয়, আল্লাহ তো আমাকে দেখতেছেন, আমি তো আল্লাহ পাকের এলেম থেকে, নজর থেকে কোনো অবস্থাতে কোথাও গিয়ে আমরা থাকতে পারবো না, সুযোগ নাই। আপনি পানির নিচে থাকেন, মাটির নিচে থাকেন, বিল্ডিংয়ের মধ্যে দরজা বন্ধ করে থাকেন, আল্লাহ পাক সর্ব অবস্থায় আমাদেরকে দেখতেছেন। আল্লাহ পাক হাজের, আল্লাহ পাক নাজের, সবখানে উপস্থিত, সব কিছু দেখতেছেন। এটা যদি বিশ্বাস না থাকে ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে দেখতেছেন। সুতরাং এই কথা যদি আমাদের চিন্তা থাকে, তাহলে আল্লাহ পাকের কোরআনে কারিমের এই আয়াত আমরা অবশ্যই বাস্তবায়ন করতে পারবো যে প্রকৃত জ্ঞানী, প্রকৃত মোমেন, প্রকৃত মুসলমান, প্রকৃত মানুষ ওই সমস্ত মানুষ ইয়াসকুরুন আল্লাহ, যারা সবসময় আল্লাহকে স্মরণ করে। এবার সে কিয়ামান, সে যতক্ষণ দাঁড়িয়ে আছে, হাঁটা চলার মধ্যে আছে, দাঁড়িয়ে আছে, আল্লাহ পাক বলেন অকুউদান, অথবা সে বসে আছে, ওয়ালা জুনুবিহিম, অথবা সে শুয়ে আছে। পাঁচটা মানুষের তিনটা অবস্থা ছাড়া কোনো অবস্থান নাই। হয়তো সে দাঁড়িয়ে থাকবে, নয়তো সে বসে থাকবে, তা না হলে সে শুয়ে থাকবে। আল্লাহ বলছেন যে মানুষটা যত সবসময় আল্লাহ পাকের আল্লাহ পাককে স্মরণ করবে, যতক্ষণ সে দাঁড়িয়ে থাকুক, বসে থাকুক, শুয়ে থাকুক, অর্থাৎ সার্বক্ষণিক আল্লাহ পাককে স্মরণ করার কথা আল্লাহ পাকে কোরআনে আয়াতে উল্লেখ করে দিয়েছেন। আর সে এই দাসত্বের মধ্যে চিন্তা করে, ওয়াতাফাক্কারুনা, তারা চিন্তা করে ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই সৃষ্টি আসমান জমিন কিভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এ নিয়ে মাঝে মধ্যে তারা চিন্তাও করে। শুধু দুনিয়াতে বিচরণ করে না, একটু চিন্তা মনের মধ্যে আসে যে হা আল্লাহ, আমরা যে এত বড় দুনিয়ার মধ্যে আছি, এত নিয়ামত আমরা ভক্ষণ করতেছি, দুনিয়ার এই প্রান্তে ডানে বামে উপর নিচে সবখানেই পানি, কিন্তু পানি তার মূল অবস্থানে ঘুরতেছে, একদিকে চলে যাইতেছে না। আমরা এই যে অক্সিজেন নামক একটা নিয়ামত আল্লাহ পাকের গ্রহণ করতেছি, সব সময় প্রতিটা টানে আমরা আল্লাহ পাকের নিয়ামত অক্সিজেন গ্রহণ করতেছি। আমাদের দূষিত বায়ুগুলো আমরা ছেড়ে দিতেছি, সেগুলো গাছে টেনে নিয়ে যায়। এই যে ব্যবস্থাপনা আল্লাহ পাক করে রাখছে, কেন আমরা আল্লাহ পাককে স্মরণ করব না? কেন করব না আমরা আল্লাহ পাককে স্মরণ? যদি স্মরণ করতে মন না চায়, একেবারে নাক মুখ বন্ধ করে কতক্ষণ থেকে চিন্তা করেন যে আসলে আল্লাহ পাকের নিয়ামত ছাড়া এক মুহূর্ত তো বাঁচা সম্ভব নয়। এই যে আল্লাহ পাক বলেন, কিছু মানুষ রয়েছে তারা চিন্তা করে, আল্লাহ এই সুন্দর জমিন, এই মাটি, এই পানি, এই গাছপালা, এই পশু পাখি, এই মানব মণ্ডলী আল্লাহ পাক সৃষ্টি করে রেখে দিয়েছেন। উপরে একটা আসমান, কত বিশাল, কত বড় জায়গা, আল্লাহ পাক কত মহান। এগুলা নিয়ে চিন্তা করে চিন্তা করে একটা পর্যায়ে তারা বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আপনি তো কোনো কিছু বেহুদা সৃষ্টি করেন না। মানে চিন্তা করে প্রত্যেকটা জিনিসের উপকারই সে বুঝতে পারে যে পানি তো বেহুদা সৃষ্টি করা হয় নাই, এই গাছকে তো বেহুদা সৃষ্টি করা হয় নাই, এই জমিন আসমান এই বায়ুমণ্ডল তো বেহুদা সৃষ্টি করা হয় নাই। এরকম আল্লাহ পাকের এই গুণ জিনিসগুলো দেখে, সৃষ্টিগুলো দেখে সে যখন চিন্তা করে আর বলে কি, সুবহানাকা, আহ, যথার্থ কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে বলে, পুত পবিত্র মহান আল্লাহ। এই শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ পাকের কাছে একটা দোয়া করে, ফাকিনা আযাবান্নার, অতঃপর বলে, হে আমার প্রতিপালক, আমাদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে নিস্তার করে দেন। এই যে মানুষগুলো এই সিদ্ধান্তগুলো নেয়, এই সিদ্ধান্তগুলো নেওয়ার মধ্যে কখন আসবে? হঠাৎ করে না, কিছুক্ষণ সময় চিন্তা করতে হবে, আল্লাহ পাককে স্মরণ করতে হবে, ইবাদত বন্দেগীর পরে কিছু সময় বসতে হবে, জিকির আজকার করতে হবে। তারপরে একটা মানুষের মন নরম হয়ে আসে, তখন যদি চিন্তা করে তাহলে এই চিন্তা দ্বারা তার অনেক অনেক নেক আল্লাহ পাক দান করে। কেমন দান করেন? অন্য হাদিসে আছে, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না কওমান তাফাক্কারু ফিল্লাহি আযজা ওয়া জাল্লা ফাকালা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফাক্কারু ফি খালকিল্লাহি ওয়া লা তাফাক্কারু ফিল্লাহ। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ পাককে নিয়ে আল্লাহ পাককে নিয়ে তারা চিন্তা করে না, তারা আল্লাহ পাককে নিয়ে চিন্তা করলে বিভ্রান্ত হয়ে যাবে, কিছু খুঁজে পাবে না। এই জ্ঞান আল্লাহ পাক মানুষকে দেয় নাই। এই জন্য আল্লাহ রাসূল বললেন যে তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়া লা তাফাক্কারু ফিল্লাহ, তোমরা আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে তোমরা চিন্তা করো, আল্লাহ পাককে নিয়ে নয়। ওই তো অতটুকু জ্ঞান আমাদেরকে আল্লাহ পাক দেন নাই যে আল্লাহ পাককে চিন্তা করে আল্লাহ পাকের অবস্থান আমরা নির্ণয় করতে পারবো না, সেটা নয়। আমরা চিন্তা করতে হবে আল্লাহ পাক যে সৃষ্টিকুলের মধ্যে এত সুন্দর সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করে রেখে দিয়েছেন, এই সৃষ্টিকুল নিয়ে আমাদেরকে চিন্তা করলে সেটার দ্বারা আমাদের সফলতা আসবে। কারণ হাদিস শরীফে আছে, ও আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফাক্কারু সাআতিন ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার খায়রুম মিন ইবাদাতি সামানিনা সানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী আনাস রাদিয়াল্লাহু থেকে হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাফাক্কারু সাআতিন ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। কোন ব্যক্তি চিন্তা করলো, বসে বসে ধ্যান করলো, একটু বসলো, বসে বলতেছে যে আল্লাহ আপনি কি সুন্দরভাবে সূর্যটাকে উত্তোলন করলেন, আবার নির্দিষ্ট সময় আবার ডুবে গেল, সারা রাত গেল, সময় মতো আবার আল্লাহ আপনি সৃষ্টিটা এই সূর্যটাকে উদিত করলেন। এইভাবে কিভাবে দিন হলো, রাত হলো, সূর্য উঠলো, নামলো, এই সমস্ত নিয়ে চিন্তা যদি করে আস্তে আস্তে বসে আল্লাহ পাকে আল্লাহ পাকের এই সৃষ্টি নিয়ে চিন্তা করে এক ঘন্টা, এক চা এক ঘন্টা সময় যদি চিন্তা করে, এক ঘন্টা সময়, তাহলে ফিখতিলাফিল লাইলি ওয়ান নাহার খায়রুম মিন ইবাদাতি সামানিনা সানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আশি বছর বসে বসে নফল ইবাদতের থেকে আল্লাহ পাক তার আমলনামায় তার চেয়ে বেশি সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ, কি পরিমাণ আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে, আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টি নিয়ে চিন্তা করে বসে বসে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করলে সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ চিন্তা করে বললেন সুবহানাকা, আল্লাহ আপনি কত কত পবিত্র, কত মহান আপনি, ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি নিস্তার দান করেন। এইভাবে মানুষকে আল্লাহ পাক মুক্তি দেওয়ার জন্য অনেকভাবে আল্লাহ পাক এই মানুষের পন্থা সৃষ্টি করে রেখে দিয়েছেন, জ্ঞান দান করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। কারণ এই সমস্ত জিনিস দ্বারা অনেক বেশি অনেক বেশি সময় নষ্ট হয় না, অনেক কোনো অর্থ সম্পদ নষ্ট হয় না, কিন্তু পদ্ধতির কারণে অনেক নেক বান্দার আমল নামায় চলে আসে। অন্য হাদিসে আসছে, বাইনামা রাজুলুন মুস্তালকিন ইয়ানজুরু ইলাস সামাই ইলান নুজুমি ফাকালা ওয়াল্লাহি ইন্নী লাআলামু আন্না লাকা খালিকা রাব্বানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, এক ব্যক্তি সে চিত হয়ে মনে করেন অনেক সময় তো খোলা আকাশের নিচে মানুষ একটু রাত্রিবেলায় একটু শোয়, শুয়ে যখন দেখতেছে আকাশের মধ্যে তারকা দেখা যায়, ছোট বড় তারকা, কিছু তারকা এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটাছুটি করে এদিক সেদিক চলে যায়, এগুলা দেখে সে প্রশ্ন করে বসে ইলাসামা আকাশের দিকে যে ফাকালা আল্লাহ ইন্নী লা আ'লামু আন্না লাকি খালিকা, এই তারকারাজি, হে আকাশমণ্ডলী, এই বিশাল জায়গার মাল জায়গা নিশ্চয় তোমার কোনো খালেক রয়েছে, রব্বুনা, তোমার কোনো রব রয়েছে। হে তারকা, এক একটা তারকা আমাদের পৃথিবী থেকে শত শত গুণ বড় এমন রয়েছে একটা তারকার পরিমাণ। অনেক দূরের কারণে আমরা ছোট দেখি, সূর্যটা দেখতেছি আমাদের একটা প্লেটের মতো, আমাদের এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য দেখা যায় ছোট দূরে, দূরের কারণে। সূর্যের থেকে আরও দূরে রয়েছে তারকারাজি, সেগুলো আমাদের পৃথিবী থেকে, আমাদের সূর্য থেকে আরও অনেক গুণ বড়। এই যে বিশাল ব্রহ্মাণ্ড আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সে দেখে দেখে বলে এই বিশ্বমণ্ডলী, এই বিশ্বজগৎ, এই তারকারাজি, চন্দ্র সূর্য, নিশ্চয় তোমাদের কোনো রব রয়েছে, তোমাদের কোনো সৃষ্টিকর্তা তোমাদের রয়েছে। এই কথাটা বলে আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি ফানাযারাল্লাহু আলাইহি ওয়া গাফারা লাহু। তখন আগে চিন্তা করছে, সৃষ্টি নিয়ে গবেষণা করলো, করার পরে সে আল্লাহ পাকের কাছে একটা দোয়া করে বসলো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, কারণ এই বিশাল সৃষ্টি তোমার এত বিশাল, তুমি কত বিশাল, কারণ পরকালীন জীবনে তুমি আমাকে যদি গ্রেপ্তার করে ফেলো, তোমার হাত থেকে আমরা কেউ রক্ষা করতে রক্ষা পাইতে পারবো না। সুতরাং আল্লাহুম্মা গফিরলি, চিন্তা করে সে বলে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফানাজারাল্লাহ আলাইহি, আল্লাহ পাক তার দিকে কুদরতি নজর দান দেন, দিয়ে ওয়াগাফার লাহু, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন। সৃষ্টি নিয়ে চিন্তা করলে কি পরিমাণ নেক। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের এই সুন্দর সৃষ্টি নিয়ে চিন্তা করে আমরা যেন আল্লাহ পাকের ইবাদতের মধ্যে আরও বেশি আগ্রহী হয়ে মনোযোগী হয়ে থাকতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।